আসসালামু আলাইকুম, welcome back to my channel food lover. আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটা চকলেটের ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে চকলেট একটু ডিফারেন্টভাবে আমি মেল্ট করে দেখাবো। আর আমি যেই চকলেটগুলি ইউজ করছি এগুলি হচ্ছে ব্লুবেল চকলেট। এটা কিন্তু milk chocolate, খেতে ভীষণ মজাদার। আর এটার তিনটা ফ্লেভার আছে, একটা হোয়াইট চকলেট, একটা ব্রাউন চকলেট, আর একটা হচ্ছে ডার্ক চকলেট। এখানে আমি হাফ কেজি একটা প্যাকেট নিয়েছিলাম, অর্ধেকটাকে আমি ছুরির সাহায্যে কুচি করে নিয়েছি, আর বাকি অর্ধেক যে প্যাকেট ছিল চকলেটের সেই প্যাকেটের মধ্যে রেখে এয়ারটাইট বক্সে রেখে এটাকে আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিব। কোনো ধরনের ফ্রিজে রাখার প্রয়োজন নেই। ফ্রিজে রাখলে কিন্তু এটাকে আপনি আপনার মনের ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন না, সেক্ষেত্রে একটু প্রবলেম ফেস করবেন। এই জন্য এটাকে নর্মালি রাখতে হবে। কুচি করে রাখা চকলেটটাকে আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে নিয়ে নিচ্ছি। এই চকলেটটাকে একটু ডিফারেন্টভাবে আজকে মেল্ট করে দেখাবো। এই জন্য প্রথমে আমি কুচি করে রাখা চকলেটটাকে পাইপিং ব্যাগের ভিতর নিয়ে নিচ্ছি। এখানে আমি ছুরির সাহায্যে চকলেটটাকে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও কম সময় লাগবে। এবার চকলেটটাকে আমি মেল্ট করে নিতে চুলাতে একটি হাঁড়ির মধ্যে একটু বেশি পরিমাণের পানি একদমই ফুটিয়ে নিয়েছি। এবার চুলাটাকে বন্ধ করে এখানে চকলেট ভরে রাখা পাইপিং ব্যাগটাকে এভাবে করে নাড়াতে থাকবো। কিছুক্ষণ এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিলে দেখা যাবে এটা অনেকটা মেল্ট হতে শুরু হয়েছে। মেল্ট হয়ে যাওয়ার পর এভাবে করে হাত দিয়ে একটু চেপে একদমই স্মুথভাবে এটাকে সময় নিয়ে মেল্ট করে নিতে হবে। আপনারা যারা কাস্টমাইজ চকলেট নিয়ে বিজনেস করতে চান তাদের উদ্দেশ্য করে বলছি, চকলেটটা আপনি যতবার বাসায় ট্রাই করবেন দেখবেন এর চাইতে বেস্ট কোয়ালিটি হবে নেক্সট টাইম। এজন্য আমার একটু সাজেস্ট হচ্ছে আপনারা বেশি বেশি করে বাসায় এই চকলেটটাকে ট্রাই করবেন আর দেখবেন ভিন্ন ভিন্ন আইডিয়া চলে আসবে। প্রথমত যারা শিখতে চান তারা একটু বেশি করেই ট্রাই করবেন, আর যারা অলরেডি পারেন এই কাজগুলি করা তারা তো পারেন। কেক যেমন অনেক বেশি ফেমাস, এই চকলেটটাও কিন্তু রীতিমতো অনেক বেশি ফেমাস হয়ে যাচ্ছে। তাই এটা নিয়ে বিজনেস করলে আপনারা কিন্তু অনায়াসেই খুবই ভালো কিছু করতে পারবেন। আর এই চকলেটগুলো খেতে এত বেশি মজাদার, এগুলার ডিজাইন এত সুন্দর করে করা যায়, আপনারা যদি একটা সেল করতে পারেন সেক্ষেত্রে দেখবেন রিপিট আবার সেই একই কাস্টমার এসে আপনাকে আবার এই অর্ডারটা করবে। এতটা ভালো লাগে এই চকলেটটা খেতে। আর এগুলার ডিজাইন তো একদমই যে যার মনের পছন্দ মতো করতে পারবেন। এজন্যই আমি বলেছি যে যত বেশি বাসায় প্র্যাকটিস করবেন তার চকলেট কিন্তু দেখতে ততটাই সুন্দর হবে।
অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন এই চকলেটগুলো কিভাবে করে সেল করা যায়। এই চকলেটগুলো সেল করার জন্য প্রথমত আপনি একটা পেজ ওপেন করতে পারেন, যেই পেজে আপনি শুধুমাত্র এই চকলেটগুলো সেল করার জন্যই ওপেন করবেন। মাঝে মাঝে চকলেট তৈরি করে সেখানে আপনি ভিডিও, ছবি এগুলো পোস্ট করতে থাকবেন। আর আপনি প্রথমত ট্রাই করবেন আপনার পরিবার পরিজন বা রিলেটিভ যারা আছে তাদেরকে শো করার জন্য। নেক্সট টাইম দেখবেন আপনার তারাই রিপিট কাস্টমার হয়ে আসছে। আর যখন বুঝতে পারবেন যে আপনার বিজনেসটা ভালো চলছে, তখন কিন্তু আপনি চাইলে আপনার পেজটা বুস্টও করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার সেলসটা কিন্তু আরও অনেক বেশি পরিমাণ বেড়ে যাবে। তো দেখতেই পারলেন কথা বলতে বলতে আমি কিন্তু আরও একটা খুবই সুন্দর ডিজাইনের চকলেট তৈরি করে নিয়েছি। চকলেট তৈরি করা একদমই নিজের ব্যাপার, আমি এটা মাত্র 10 মিনিটের মধ্যে করেছি। কোনো ধরনের আইডিয়া ছাড়াই আমি একদমই ঝটপট এই ডিজাইনটা করে নিয়েছি। আর এখানে যে ফুলগুলি তৈরি করেছি সেখানে কিন্তু প্রথমে আমি কিছুটা কালার ব্রাশ করে এর উপরে হোয়াইট চকলেটটা দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে এই ডিজাইনটা আমি করে নিয়েছি। আর এখন আমি যে আপুরা প্যাকেজিং দেখতে চান তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বেকিং পেপার নিয়েছি। চকলেটটাকে আমি বেকিং পেপার দিয়ে র্যাপিং করে নিব। এজন্য প্রথমে আমি চকলেটের যে মোলটা আছে সেটার মাপে ডাবল করে কেটে নিব। এরপর আমি এটাকে সুন্দর মতো র্যাপিং করে নিব। আর এখানে আমি বেকিং পেপার ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ফয়েল পেপার ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও আপনি খুবই সুন্দরভাবে প্যাকেজিং করতে পারবেন। আর এটাও হচ্ছে আপনার নিজের উপর ডিপেন্ড করে, যে যত বেশি করবেন কাজগুলি সে তত বেশি পারফেক্ট হয়ে যাবেন। দেখতেই পারলেন আমি ডাবল করে কিন্তু পেপারটাকে কেটে নিয়েছি। এবার এটাকে আমি খুবই সিম্পল ওয়েতে আপনাদেরকে একটু র্যাপিং করে দেখাবো। আর প্রথমে বলে নিচ্ছি, চকলেট তৈরি করার আগে ছোট যে টপারগুলি, যেমন পাতা, ফুল, এই সব ধরনের টপারগুলি আগে আপনাকে তৈরি করে নিতে হবে। দেন আপনার ওই টপারগুলি বের করে বড় যে বারটা তৈরি করবেন, বারটা লিকুইড থাকা অবস্থাতেই টপারগুলিকে বসিয়ে আবারও 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। 10 মিনিট পর বের করে দেখতে পারবেন যে আপনার একদমই সুন্দর কাস্টমাইজ হয়ে গিয়েছে চকলেটটা।
দেখতে পারলেন আমি চকলেটটাকে বের করে নিয়েছি। এবার এই চকলেটটাকে আমি সুন্দরভাবে হালকা হাতে আলতোভাবে বেকিং পেপারটাকে ভাঁজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার এই ভাঁজ করে নেওয়া বেকিং পেপারটাকে আপনারা ছোট যে ওয়াটার কালার কস্টেপগুলি আছে সেগুলিকে কিনে এর মধ্যে লাগিয়ে দিবেন। আমি যেহেতু একদমই ভালোভাবে প্যাকেজিং করা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই কস্টেপটাও আমি এখানে লাগানো দেখালাম না। আর এই যে আমি প্যাকেটগুলি দেখিয়ে দিচ্ছি চকলেটের, এই প্যাকেটগুলি দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের কাস্টমারদের কাছে পৌঁছে দিতে পারেন। চকলেটের এই প্যাকেটগুলি কিন্তু আপনারা অনলাইনের বিভিন্ন ধরনের পেজে পেয়ে যাবেন। চকলেটের এই প্যাকেটগুলি আমার শেষ হয়ে গিয়েছে। অনলাইনে যে পেজটা থেকে আমি নেই সেখানে এটা এখন শেষ, তাই আমি প্যাকেটটা করা দেখাতে পারলাম না। তবে নেক্সট টাইম অবশ্যই শেয়ার করা ট্রাই করব। সো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্লিজ পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।